নমস্কার বন্ধুরা, Rimpa's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঢেলা ফেসা মাছের রেসিপি রান্না করছি। কাঁকরোল কেটে নিয়েছি, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি একটা, কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হতে দাও, প্রায় গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ছেড়ে দেবো। মাছগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছের স্বাদগুলো অনেকটা ইলিশ মাছের মতো খেতে লাগে, খুবই ভালো লাগে। আজকে আমি মাছের ঝোলটা রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে। দেখতে থাকো কিভাবে আমি রান্না করি, কম মশলায়। মাছগুলো একবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর কিছু মাছ আছে, সেই মাছগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। আর এই রান্নাটা তোমরা ভালোভাবে দেখো, স্কিপ করো না। এভাবে তোমরাও বানিয়ে খেতে পারো। রোগীর জন্য খুব ভালো, এমনি সবার জন্যই খুবই ভালো, কারণ মশলা কম দিয়ে রান্না খাওয়াটাই সবথেকে বেশি ভালো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। যেই ভাজা তেলটা ছিল মাছের, সেই তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে আমি কেটে রাখা আলু ছেড়ে দিচ্ছি। আলুটাকে এবার হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে কাঁকরোল কেটে রেখেছিলাম, সেই কাঁকরোলটাকে অ্যাড করে দিলাম। কাঁকরোলটাকে আলুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার আলুর মধ্যে সামান্য কিছু জিনিস দিচ্ছি, হলুদ, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা চেরা আর একটু জিরে আদা বাটা দিয়ে এবার তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। এ দেখো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার মশলা করা যে বাটিটা, সে বাটিতে একটু ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা যাতে পুড়ে না যায়। আবার একটু সেই একইভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবেই আমরা মশলাটা কষিয়ে এবার জল দিয়ে দেবো। কষলা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটতে দিতে হবে মাছের ঝোলটাকে। ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমরা খুলে দিলাম। দেখো রান্নাটা প্রায় কি কমপ্লিট হয়েই গেছে। রান্নাটা দেখে মনে হচ্ছে রান্না পুরো হয়ে গেছে। এবার আমার নামিয়ে নেওয়ার সময় তোমাদের যদি নুন ঝাল দেখার হয় তোমরা একটু দেখতে পারো। তরকারিটা নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা দেখো অত্যন্ত ঘরোয়াভাবে করেছি। তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।